দেখে ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর কালার আসছে, মানে ওর বাবা মার সাথে কোনোটাই মিল নাই, মানে এই দুইটার কালারের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumi pets house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো কিছুদিন আগে হচ্ছে আমার পাখির হচ্ছে আপডেট দিছিলাম, পাখির বাচ্চা কত ছোট ছোট ছিল বা কীরকম হয়েছিল, তো আপনারা সবাই দেখছেন। আর আজকে হচ্ছে আমি সেই পাখিদেরকেই দেখাবো, কারণ তখন তো ছোট ছিল বুঝতে পারি নাই। এখন জানেনই তো, বলছিলাম যে আমার পাখির তিনটা বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চার ভিতরে দুইটা আসলে অনেকটা বড় হয়ে গেছে ওর বাবা মার মতো। তো একটা আছে হচ্ছে পিচ্চি, একদম ছোট, ও হচ্ছে ওদেরকে মানে ওদের মতো হচ্ছে পাল্লাপাল্লি করে খেতে পারছে না, আর একদম ছোটই আছে, অতটা বড় হয়নি ওদের মতো, কিন্তু ওরা এতটা বড় হয়েছে। তো আমি সেই বাচ্চাটাকে দেখাবো কীরকম হয়েছে, বা ওদের একসাথেই কিন্তু হয়েছে, কিন্তু ওদের মতো হয়নি, তো সেটাই আমি দেখাবো। আর ওরা কত নাদুস নুদুস সুন্দর হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখাই কেমন হয়েছে।
দেখেন আপনাদের ভাইয়া হচ্ছে আমার পাখির বাচ্চাগুলো কত বড় হয়েছে তো বের করতেছে। এখান থেকে বের করা আসলে অনেকটা রিস্ক, কারণ এর আগে হচ্ছে যেহেতু ওর মা বাবা উড়ে গেছিল, এই জন্য একটু রিস্ক। আমি তো ওগুলো বের করতে পারি না, তো ওকে দিয়ে বের করছি। দেখেন কত বড় হয়েছে, আর এতটা হচ্ছে দরজাল হয়েছে, শুধু কামড়ে দেয়। আর একটা দেখেন, ও তো হচ্ছে ওর ভিতরে যায় না, সারাক্ষণ হচ্ছে দেখেন এর ভিতরে শুয়ে থেকে খাবার খায়, এখানেই থাকে। দেখেন কালার দুইটা কালার সেম আসছে, আর একটা শুধু অন্য কালার আসছে। এটা হচ্ছে ওর বাবা মার কালার আসেনি। এই তো এটা শুধু ওদের কালার আসছে, কিন্তু লোমও তো বের হয়নি। কত সুন্দর হয়েছে, কত বড় হয়েছে। এই এটা হচ্ছে পিচ্চি, এটা পরে হয়েছে তো ওকে একটু খাবার খায়, এটাও ধীরে ধীরে বড় হয়ে যাবে। এটা শুধু ওদের কালারের সাথে মিল আছে, আর এটা হচ্ছে সেম কালার। আর আসলে ধরলে হয়তো আপনারা বুঝতে পারতেন কতটা নাদুস নুদুস হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের পিচ্চি বাবু। থাক, ও হচ্ছে ভিতরেই থাক, কারণ ওদের সাথে আসলে ওরা আবার ওঠার চেষ্টা করে, ও তো আবার বুঝবে না, ওখানেই থাকবে, আর ওর বাবা মা খাওয়াইতে পারবে না। দেখে ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর কালার আসছে, মানে ওর বাবা মার সাথে কোনোটাই মিল নাই, মানে এই দুইটার কালারের।
দেখেন ওদের কোনো টেনশনই নাই, শুধু সারাদিন খাবে আর ঘুমাবে। বসে থেকেও ঘুমায়, শুয়ে থেকেও ঘুমায়। আবার আমি ভাবছি কি আজকে সকালে যখন উঠছি, উঠে হচ্ছে আমি খাবার দেওয়ার সময় ওদের দেখি কি মারা গেল নাকি, পরে দেখি এইভাবে মানুষের মতো উপুড় হয়ে থেকে শুয়ে আছে। আমি ভাবলাম মারা গেল নাকি, না দেখি কিছুক্ষণ পর নড়তেছে যে ওরা আসলে ঘুমাই ওভাবে। দেখেন কিভাবে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, শুধু খাবার দিচ্ছি, ওরা ইচ্ছে মতো খাচ্ছে আর ঘুমাচ্ছে। দেখতেই তো পারলেন যে আমার বাচ্চা মানে পাখির বাচ্চাগুলো কত সুন্দর নাদুস নুদুস হুষ্টপুষ্ট হয়েছে, আর ওটা কত ছোট আছে এখনো। তো সবাই দোয়া করবেন ওরা যেন অনেক সুস্থ থাকে আর ওর বাবা মার মতো যেন অনেক বড় হতে পারে। আবার আমারও হচ্ছে কবুতরের পাশাপাশি ইচ্ছে আছে আমার পাখির হচ্ছে খামারটা বাড়ানোর জন্য, তো এই ইচ্ছেটা যেন পূরণ হয় সবাই দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বসে বসেই ঘুমায়, খায় আর ঘুমায়।